Hello friends, good morning, welcome back to my channel C dot Anindita daily blog. আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। চলে এসেছি আবার একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তোমরা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা ঝটপট সাবস্ক্রাইব করে দাও, যাতে তোমাদের সহযোগিতায় আমরা আর একটু এগিয়ে যেতে পারি। তো সকাল সকাল দেখো আমরা বেরিয়ে পড়েছি আর চলে যাচ্ছি মতিঝিলের পাশ দিয়ে। এটা হচ্ছে নতুন মতিঝিল আর এদিকে হচ্ছে পুরনো মতিঝিল। তো মতিঝিলটাকে দেখছি, মতিঝিলে যে ঝিলগুলো হয় তো প্রাচীর দিয়ে ঘিরছে চারিদিকটা, মনে হয় বাড়াবে মতিঝিলটা, মানে পিকনিক স্পটকে কিছু হয়তো করবে, সঠিক জানি না। তো আমরা মতিঝিলের পিকনিক করছি না, আমরা মতিঝিল থেকে আর একটু এগিয়ে যাব। তালগাছি বলে একটা জায়গা আছে, তো ওইখানে গিয়ে আমাদের হচ্ছে পিকনিক। আমাদের বলতে তোমাদের দাদাভাইদের অফিসে যে স্টাফরা আছে, তো অফিসের কয়েকজন স্টাফ মিলে পিকনিকটা হচ্ছে। আর এই পিকনিকের মাথা হচ্ছে তোমাদের দাদাভাই, কেননা তোমাদের দাদাভাই অনেকদিন থেকে পিকনিক করবো পিকনিক করবো করতে করতে, মানে অফিসের স্টাফদের সঙ্গে এরকম করতে করতে তো দেখছি পিকনিকটার সময় হয়ে গেল। আর পিকনিকের যত উত্তেজক তোমাদের দাদাভাইয়ের। তো চলো দেখো চলে এসেছি পিকনিক স্পটের অনেকটা কাছাকাছি। আর কি বলো তো, এর আগের বারও না ওদের ব্যাংক থেকে ঠিক এই জায়গাটাতেই পিকনিক হয়েছে। আর এই জায়গাটায় সত্যিই খুব সুন্দর। আর কি বলো তো, পিকনিক করলে যেসব সুযোগ সুবিধাগুলো মানুষের দরকার সেগুলো প্রতিটাই আছে এখানে, তার জন্য তোমাদের দাদাভাইয়েরও খুব পছন্দ। আর এই যে এই রাস্তাটায় যেদিকেই তাকায় না কেন সেদিকে এই আমবাগান আর আমবাগান। তো দেখো দূর থেকেই দেখা যাচ্ছে এই জায়গাটাই হচ্ছে আমাদের পিকনিক স্পট। তো চলে এসেছি আমরা, আর এর আগে কয়েকজন এসেছে, তো বা ডাইরেক্ট বাইক নিয়ে চলে যাচ্ছি, কেননা ভেতরেই পার্কিংয়ের কোনো সব ব্যবস্থা আছে। তো এসে এসেই দেখো আমার ছেলে বন্ধু পেয়ে গিয়েছে। তো এটা হচ্ছে অফিসের একজন স্টাফের ছেলে, মানে এই যে এই দিদিভাইটার। এখনও অনেকে আসবে পিকনিকে, তো আমরা এসেছি, মানে আমাদের আগে তিনজন চলে এসেছে অলরেডি, তারপরে আমরা। আর ওইদিকে তো রান্নাবান্না সব হচ্ছে। তো আমরা এখন সকালে জলখাবারটা খেয়ে নেব। আর আমাদের আগে যেহেতু ওনারা চলে এসেছিলেন তার জন্য ওনাদের খাওয়া হয়ে গিয়েছে। এবার আমি আর তোমাদের দাদাভাই খেয়ে নেবো। যে সবাই মিলে একসঙ্গে খেয়ে যে মজাটা করব সেটা না হলো না, কেননা আরও সবাই আসছে, তো ওনারা সবাই একটু ব্যস্ত আছে, যার জন্য একটু দেরি হবে ওনাদের আসতে। আর এদিকে বললো যে তোমরা যারা যারা খাবে তারা তারা খাওয়া দাওয়াটা কমপ্লিট করে ফেলো, তাহলে একটু কাজটা এগিয়ে যাবে। তো আমরা এবার বসে পড়লাম খাওয়ার জন্য। তো সকালের টিফিনটা হয়েছিল পুরি আর সঙ্গে মটরশুঁটি দিয়ে আলুর দম। খেতে ভালোই লেগেছিলো, পুরিটা খুব একটা খারাপ লাগছিল না। আর ওদিকে ছেলেকে আমি খাওয়াচ্ছি আর আমি খাচ্ছি একই সঙ্গে, কেননা ছেলে তো নিজে হাতে খেতে পারে না, তাই আমি একবার ছেলেকে খাইয়ে দিচ্ছি আর একবার আমি খাচ্ছি। তো দেখো আরও চারিদিকে সবাই পিকনিক করতে এসেছে। আর এখানে কি বলতো, মানে এই এরিয়াটাতে যতটা জায়গা ছিল তো সব আজকে বুকিং হয়ে গিয়েছিল পিকনিকের জন্য, কেননা শীত তো প্রায় যাবো যাবো হয়ে গিয়েছে না, তো পিকনিকের যে কটা দিন আর আছে তো এরকমই মনে হয় বুকিং থাকবে।
কি করেছে কি করেছে?
আর চারিদিকের মানে যে জায়গাটা, পিকনিক স্পটটাও সত্যিই খুব অসাধারণ, এতটা সুন্দর তা বলার নেই। তোমরা যদি কেউ কেউ পিকনিক করতে চাও তোমরা চলে এসো তালগাছিতে, অবশ্যই ভালো লাগবে।
না না না, বক্সে কানেকশন পাবে না, ওর জন্য গান বাজাতে হবে না।
লালবাগ মতিঝিল তালগাছিতে তো দেখবে ভালো লাগবে, খুব একটা খারাপ লাগবে না। আর এখানে বক্সের, কারেন্টের, এমনকি তো মানে তোমরা যদি চাও যে ক্যাটারিং নেব কিংবা রাঁধুনি এইখান থেকেই ম্যানেজ করতে পারবে, তো সব কিছু এখান থেকে কমপ্লিট হয়ে যাবে। বাইরে কোনো যাওয়ার আমাদের কোনো ডেকোরেট করেনি, আমাদের তো জাস্ট একটু পিকনিক করবো চলে যাবো। ওইদিকে অনেক প্রোগ্রাম হবে, যার জন্য অনেকে অনেক রকম মানে যে নিজেদের পিকনিকের পিকনিক স্পটটা সেটা নিজেদের মতন করে ডেকোরেট করে নিয়েছে। তো চলো তোমাদেরকে একটু পরে একটু বসি, তারপর খাওয়া দাওয়া করে একটু বসলাম, তো বসে নিই, তারপরে তোমাদেরকে চারিদিকটা ঘুরিয়ে দেখিয়ে দেবো। আর এদিকে ছেলে বলছে আমাকে, মা এবার গাছে উঠবে, একটু গাছে গাছে উঠিয়ে দাও না। দেখো গাছে উঠে বসে আছে। আর আম গাছটাও বেশ সুন্দর, নিচেই ডালটা ছিল, ছেলেকে বসিয়ে দিয়েছি। তো আমি দূর থেকে একটু ক্যামেরা করছি বলে ভয়ে বলছে তুমি ওখানে না এখানে আসো, আমি নাহলে পড়ে যাবো, তার জন্য আবার ওর কাছে গেলাম।
হবে না তো হেভি সাজিয়েছে।
তো দেখো ছেলেকে নামিয়ে নিয়ে এইবার আমরা বেরিয়ে পড়েছি।
বেশি
আর এখানে অগাধ জায়গা, এতটা জায়গায় তা বলার নেই, মানে পার্কিংয়ের কোনো প্রবলেমই হবে না, তোমরা
অর্কেস্ট্রা হবে।
চারিদিক ঘেরা আছে না,
যেখানে ইচ্ছা সেখানে পার্কিংটা করতে পারো।
হ্যাঁ,
একটা যদি
দেখেছো কত বাইক আছে, মানে কত বাইক, চার চাকা, এমনকি সব সব।
এটা চলো দেখো ভালো লাগবে, চলো।
এই ফুলগুলো
কি এমনি বাঘ নাকি কি আছে?
এখানে গিয়ে ছবি তুললে কি দারুণ লাগবে না একটা? তুমি তুলবো তো আসার সময়, ফেরার সময় তখন
ছবি তুলতে হলে মতিঝিল পার্কে যেতে হবে, নতুনটাই ছবি তোলার স্পট।
গিয়েছিলাম।
ওখানে গিয়ে লোকাল তো গিয়ে গিয়ে পুরো লেগেছে, ভালো লাগে না। এটা খারাপ না, শান্ত শিষ্ট আছে, ভদ্র।
জান, আমার ঘুম আসছে না।
পার্কের নামটা নাও, দেখাবা কিভাবে? কাছে গিয়ে তুলে নিয়ে এসো এটা।
তো দেখা যাচ্ছে না, আর কত কাছে তোলেন।
ও হেক্সা এখানে পিকনিক হচ্ছে, এটা মানে টিমটি পার্টির হাট।
হুম, আর পার্কটাকে নিয়ে খুব বিপদে।
তো দেখো চারিদিক থেকে বেরিয়ে এসেছি পিকনিক স্পটের এসে টেসে দুপুরের লাঞ্চ করা হয়ে গিয়েছে। আর দুপুরের লাঞ্চের মেনুতে ছিল পোলাও, চিকেন, তার সঙ্গে সাদা ভাত, ডাল, একটা পাঁচ তরকারি ছিল, তার আর ছিল মাটন, আর শেষ পাতে ছিল নলেন গুড়ের রসগোল্লা। তো খাওয়া দাওয়া ভালোই হয়েছে। আর আমার ছেলেও না খুব বিরক্ত করছে। তো তোমাদের দাদাভাইয়ের খাওয়া হলে এবার ছেলেকে নিয়ে আমি বাড়ি চলে যাব। তো দেখো পিকনিক টিকনিক করে এসে ফ্রেশ হয়ে নিয়ে আবার এখন আমরা বাজারে যাচ্ছি। কিছু কেনাকাটা আছে, কিছু মানে দরকারি জিনিস সংসারের, যেরকম ধরো বালতি, বালতি একটু প্রবলেম হচ্ছে, তো তার জন্য বালতি কিনতে যাব। ছেলের একটা জলের বোতল নেবো, তার সঙ্গে কালকে হচ্ছে সোমবার, তো যার যে কারণে কিছু ফলের বাজার, তোমাদের দাদাভাই যদি সকালে ফলের বাজার সবজি বাজার করতে যায় না তাহলে প্রচুর দেরি হয়, এতটা দেরি হয় যে মানে অফিসের সময়টা মেনটেন করতে পারে না, ঠিকঠাক দেরি হয়ে যায়, না হলে এসে তাড়াহুড়ো তাড়াহুড়ো করে, যে কারণে আগের দিন সব কিছু বাজারগুলো ফলের বাজারগুলো করে ফেলতে বলে। তো দেখো সবজি বাজারে এসেছি, আর এই লালবাগ মার্কেটে আমি প্রথম আসলাম। চলো তোমাদেরকে দেখিয়ে দিই লালবাগ মার্কেটটা কেমন। আর কি বলো তো, রাত্রিটা অনেকটাই হতে যাচ্ছে, মানে আটটা হয়ে গিয়েছে প্রায়, তো যে কারণে অনেক দোকান বন্ধ হয়ে গিয়েছে। তো যেগুলো খোলা ছিল সেখান থেকে তোমাদের দাদাভাই গিয়ে গিয়ে জিনিস কিনছে, মানে যেটা ভালো দেখে দেখে শুনে কিনছে, কেননা এক সপ্তাহের মতো বাজার হবে তো, আর গোটা সপ্তাহ আসবে না বাজারে। আর সামনে দেখছি একটা চায়ের দোকান আছে, তারপর দূরের ওই যে শাড়িটা আছে ওখানে মাংস বিক্রি হচ্ছে, আর এইদিকে দেখছি সব সবজি বাজার। আর এটা হলো আস্তাবল মাঠের ঠিক উল্টো দিকে পাঁচরাহা বাজার। তো কেনাকাটি হয়ে গেলে এবার চলে যাব বাড়িতে। তো দেখো বাড়ি চলে এসেছি, আর এ দেখো ঠাকুরের ফলগুলো সব কিনে নিয়েছি। আর আজকে একটা নতুন ফল এনেছি, সেটা হচ্ছে ড্রাগন ফ্রুট। তো ড্রাগন ফ্রুট দেখে না তোমাদের দাদাভাইকে বললাম যে ড্রাগন ফ্রুট নিও না, কি বাড়িতে একটু খাওয়া হবে, তো নিয়ে নিয়েছি। আর এগুলো হচ্ছে ঠাকুরের বাজার, তো ঠাকুরের ফলগুলো আমি আলাদা করে রেখে দিচ্ছি, ওগুলোতে এখন আর হাত দেবো না। আমি ড্রাগন ফ্রুটটা ধুয়ে নিয়ে চলে এসেছি, আর আমার ছেলে কাটতে লেগেছে, কি আমি কাটবো আমি কাটবো করে দেখো তো কেটে কেটে রাখছে আর বলছে আমি বড় হয়ে গিয়েছি বলো মা।
আর আমারও হাতটা না নিষ্পিস করছে, কখন হাত দেবো দিয়ে দেখবো যে ভেতরে ড্রাগন ফ্রুটের কালারটা কী। আমার না আবার সাদাটাতে লাল ড্রাগন ফ্রুট ভেতরে যেটা লাল থাকে সেটা খেতে বেশি ভালো লাগে। তো দেখা যাক কি হয়। তো কেটে দেখি ড্রাগন ফ্রুটের কালারটা লাল হলো না, এটা সেই সাদাই হলো।
দাও না ওকে, দাও দাও।
তা যাই হলো হলো, এটাতেই মনকে শান্ত করে রাখতে হবে, কিছু করার নেই।
এই, লেগে যাবে, মাল লেগে যাবে।
এবার ড্রাগন ফ্রুটটাকে ছাড়িয়ে নিয়ে বেশ পিস পিস করে কেটে নেবো। আর তোমাদের দাদাভাইকে বললাম যে একটা চাট মশলা নিও, তাহলে খেতে ভালো লাগবে। তার জন্য একটা চাট মশলার প্যাকেটও নিয়ে এসেছি। তো আগে ছাড়িয়ে নিই। আর আমার ছেলে দেখো চাকু নিয়ে বসে আছে, এখনও পর্যন্ত বলছে আমিই কাটবো, এরকম হচ্ছে ওর ব্যাপার। দেখো ড্রাগন ফ্রুট কেটে নিয়েছি, আর ছেলে ফ্রুটটা নিয়ে বসে আছে, আর আমিও বেশ পিস পিস করে কেটে নিয়ে চাট মশলা দিয়ে দিয়েছি। এইবার আমরা ড্রাগন ফ্রুটটা খেতে থাকি। আর আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।